সংসারে না কাজের শেষ নেই, আর বর্ষাকালে একটা এক্সট্রা কাজ বাড়ে, সেটা হলো জামা প্যান্ট ছাদে মেলো আর নামাও। আমার যদিও বা ছাদে শেড আছে, কিন্তু কি বলো তো, অনেক সময় বৃষ্টির ছাটে পুরো জামা প্যান্ট ভিজে যায়, তাই বারবার দেখতে আসতে হয়। কালকে উপোস ছিল, তাই জন্য ছাদে আর জামা প্যান্ট মেলেনি, কিন্তু আমাদের এখানে ভোর 4টে থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, বারান্দায় মেলে রাখা জামা প্যান্টগুলো পুরোটাই ভিজে গেছে। সেগুলোকে আবার ধুয়ে ছাদে এসেছি মেলতে। এই জামা প্যান্ট দুদিন তিন দিনও আজকাল শোকাচ্ছে না। আর কি বলতো, প্রতিদিন এত জামা প্যান্ট বেরাচ্ছে, সেগুলোকে ধুয়ে মেলতে আমার উপর নিচ পুরো ভরে যাচ্ছে। ছাদে আসলে অনেকটা সময় তো লাগে, এদিক ওদিক করে গাছপালা দেখতেও সময় চলে যায়। আজকে ভেবেছিলাম ছাদে আসবো না, কিন্তু প্রচুর কেচেছি, তাই কিছু জামা প্যান্ট নিয়ে এসেছি ছাদে মেলতে। আর মাটির অবস্থা আমার ছাদের এই দেখো, এরকম নতুন মাটি তৈরি করছি। আর এই হচ্ছে হলো আমার আলু গাছ। আলু গাছ যখন লাগিয়েছিলাম তখন কিন্তু অল্প কটা লাগিয়েছিলাম, এখন দেখছি নতুন নতুন অনেক গাছই বেরিয়েছে, সেগুলোকে চিনতে পারছি না। প্রত্যেকটা টবেই জানো তো নতুন নতুন চারা বেরিয়েছে। আগে যখন টবগুলো ফাঁকা ছিল তখন কিন্তু কোনো নতুন গাছ বেরায়নি। যেই আমি নতুন করে গাছ লাগানো শুরু করেছি তাতে দেখছি নতুন নতুন গাছ বেরিয়েছে। সব গাছ তো আমি চিনে উঠতে পারছি না। এখানে দেখো আমি 4টে লাউ গাছ লাগিয়েছিলাম, তার সাথে দেখছি আরও কতগুলো গাছ বেরিয়েছে। কী গাছ সেটা তো চেনা যাচ্ছে না। যদি আগে লাগাবার আগে আর কি হতো তাহলে রেখে দিতাম, কিন্তু লাউ গাছের সাথে অন্য কোনো গাছ হবে কি না বা এগুলো কী গাছ কিছুই বুঝে উঠতে পারছি না, তাই রয়েছে, বড় হলে দেখব। আর ধনেপাতার অবস্থা খুব খারাপ। কত সুন্দর ধনেপাতা হয়েছিল, কিন্তু কালকের বৃষ্টিতে একদম ধনেপাতার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, পুরো শুয়ে পড়েছে ধনেপাতা, জানি না ঠিক হবে কি না। আর টমেটো গাছও এই যে টমেটো গাছের অবস্থা এই। আর বললাম না নতুন নতুন অনেক গাছ বেরিয়েছে, দেখো এই গাছগুলো কী গাছ আমি বুঝতে পারছি না। এই গাছ কিন্তু আমার প্রচুর বেরিয়েছে, তোমরা যদি কেউ চিনতে পারো অবশ্যই বলো। এগুলো এখন এর মধ্যেই রাখবো, বড় হলে বুঝে শুনে যদি বাদ দিতে হয় বাদ দিয়ে দেবো। আর সবচেয়ে ভালো হয়েছে আমার মিষ্টি কুমড়ো গাছটা। আমি নতুন করে সজনে ডাল এনে এখান দিয়ে দিয়ে দিয়েছি। যদি সজনে ডাল বেয়ে গাছটা ওঠে তাহলে গাছটা ভালো হবে, সুন্দর লতিয়ে উঠতে পারে, সেই জন্যই ডালগুলো দিয়েছি। আর আগে যে মিষ্টি কুমড়ো গাছটা ছিল সেটা তো দেখিয়েছি, সেটা না কেটে খেয়েও ফেলেছি, তার মাচা ভালো হয়নি, তাই গাছটাও খুব একটা ভালো হয়নি, তাই সে গাছটা আর রাখিনি। এই গাছটা দেখা যাক কী হয়। আর দূরে নারকেল পাতা কাকিমার থেকে চেয়ে নিয়ে এসেছি জানো তো, এটা দেবো লাউ গাছে, যখন লাউ গাছটা বড় হবে তখন। আর এখন নিচে যাওয়ার সময় তোমাদের একটু আমার অ্যাডেনিয়াম গাছটা দেখাই। এই গাছটার কথা আমাকে অনেক দিদি বলেছিল, তাই জন্যই গাছটা দেখাচ্ছি। এই দেখো আজকে কিন্তু গাছে প্রচুর ফুল হয়েছে, আর এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে। দোকান থেকে হলুদ আনার ইচ্ছে ছিল, হলুদ গাছটা আমার ভালো ভালো লেগেছিলো আর কি, কিন্তু তারা বলল গাছের শেড থাকলে রোদ না পেলে গাছ ভালো হবে না, তাই আমি আনিনি। আমার ছাদে শেড আছে, তাই আনা হয়নি, এটাই নিয়ে এসেছিলাম। এটাতে খুব ফুল হয়, একটা ছোট্ট পাখি বাসাও করেছে, তাই জন্যে বেশি হাত দিই না, যদি উড়ে যায় সেই জন্যে। গাছের ফুলের কালারগুলো না ভারী সুন্দর। আর উচ্ছে গাছ একদম জঙ্গল হয়ে গেছে, বাইয়ে দিইনি, কারণ প্রচণ্ড পোকা হয় উচ্ছেতে, তাই আর বাওয়াবো না। আর এদিকের গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আরও লঙ্কা গাছ লাগিয়েছি, দেখি সেগুলো হয় নাকি। আর এখানে একটা লাল লঙ্কা রেখে দিয়েছি বিচনের জন্যে। নিচে অনেক লঙ্কা রয়েছে, তাই লঙ্কা গাছ থেকে লঙ্কাগুলো তুলতে পারছি না, পরে কোনো এক সময় তুলে নিয়ে যাব। আর একটা দুটো পালং শাকও রয়েছে, সেই শীতের পালং শাক। আর এই টবটা দেখতে পাচ্ছ, এই টবটাতে নতুন একটা গাছ লাগিয়েছি। আমার কাছে নতুন, যেহেতু আমি নিজের হাতে লাগিয়েছি সেই জন্যে। এই গাছটা যখন হবে তোমাদেরকে দেখাবো। বোগেনভেলিয়ার অবস্থাও এই বৃষ্টিতে খুব খারাপ। বোগেনভেলিয়া বৃষ্টি হলে ভালো হয়, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে গাছের ফুলগুলো থাকছে না, সব পড়ে যাচ্ছে। আর আমার একটা কয়েন গাছ আছে, সেটার অবস্থাও জানি না কেন খারাপ হয়ে যাচ্ছে। আজকে একটু পরে উপরে এসে সব পরিষ্কার করব, গোছাবো, সব কিছু রেডি করব। আজকে অনেক টাইম লাগবে ছাদে। এখন তো সকালবেলা, নিচের কাজটা কমপ্লিট করে পরে একটা সময় উপরে আসব। আর নিচে যাওয়ার সময় দেখলাম সজনে ডাল যেগুলো নিয়ে এসেছিলাম তার থেকে একটা গাছও বেরিয়েছে। যদি গাছ হয় আনন্দ তো হবে, কিন্তু ছাদে এই গাছটা হয়তো রাখতে পারবো না, কারণ শেড আছে, গাছটা তো বেশি বাড়ানো যাবে না। যদি হয় দেখা যাক কি হয়, ছাদে যদি হয় মজা হলেও রাখা যাবে না।